একজন স্ত্রীর সবচেয়ে অপমানজনক সময় হচ্ছে বাচ্চা প্রসবের পর স্বামীর চোখে খারাপ হয়ে যাওয়া, অসুন্দর হয়ে যাওয়া। কারণ একজন মা বাচ্চা প্রসবের পর তার এমনিতেই বডি চেহারা চেঞ্জ হয়ে যায়, সব কিছুই পাল্টে যায়। মা হওয়া অত সহজ নয়, সেটা অনেক পুরুষই মানতে পারেন না। বিয়ের আগে দেখে একরকম, বাচ্চা হওয়ার পর হয়ে যায় আর এক রকম, সেটা তাদের ভালো লাগে না। তখন তার স্ত্রীকে সে মূল্য দেয় না এবং তাকে অপছন্দ করে, তার সব কিছু তার কাছে খারাপ লাগতে শুরু করে। এটা যে কত বড় কষ্টের একজন নারীর জীবনে, তা শুধু সেই নারীই জানে যে এটা ফেস করেছে এবং করে আসছে। একজন মা বাচ্চা হওয়ার পর এমনিতেই পাল্টে যায়, তখন সে একটু এলোমেলোই থাকে, ঠিক আছে, তখন বাচ্চা হওয়ার আগে এটা সে থাকে না। অনেক পুরুষ এটাকে খারাপ দৃষ্টিতে দেখে এবং বউকে পছন্দ করে না, আর আগের মতো ভালোবাসে না, কথায় কথায় অপমান করে যে দেখতে খারাপ, ভালো লাগে না, এই সেই। একজন মা বাচ্চা হওয়ার পর তার পুরা জীবনটাই চেঞ্জ হয়ে যায়। যে পুরুষকে বাবা ডাক শোনানোর জন্য তার এই চেঞ্জ, এত কষ্ট, মৃত্যুর পথ থেকে ফিরে আসা, সে পুরুষই বোঝে না তাকে। তাহলে মেয়েরা কতটা অসহায়, যাকে বাবা ডাক শোনানোর জন্য তার সবটা বিসর্জন দিয়ে মৃত্যুর ঘর থেকে ফিরে আসে, সেই পুরুষই যদি তার স্ত্রীকে বাচ্চা হওয়ার কারণে অসুন্দর বলে, দেখতে পায় না, তাহলে তার মতো দুঃখী পৃথিবীতে আর কেউ নেই। ঠিক আছে, কেমন স্বামী, বাচ্চা হওয়ার পর তার বউকে তার ভালো লাগে না, তার অন্যদিকে নজর চলে যায়, অন্য নারীতে সে আসক্ত হয়, কারণ ঘরে বউ তখন অসুন্দর হয়ে যায়, তাকে আর মনে ধরে না। কিন্তু এটা বোঝে না যে আমারই সন্তান জন্ম দিতে গিয়ে তার এই অবস্থা। পুরুষ যদি একটু যত্ন নেয় ওই সময়টা নারী অনেকটাই নিজেকে হালকা মনে করে এবং খুশি হয়। ওই সময়টা নারীর খুব প্রয়োজন তার স্বামীকে পাশে পাওয়ার, সাপোর্ট দেওয়ার। সে স্বামী যদি সরে যায় তাহলে তার আর কিছুই থাকে না জীবনে, সুখ বলেন শান্তি বলেন সব শেষ হয়ে যায়। যার জন্য সে সব সুখ বিসর্জন দেয়, মৃত্যুর ঘর পর্যন্ত দেখে আসে, সেই স্বামী তাকে অপছন্দ করে, ভালো আর বাসে না। এটা কেমন রীতি? তাকে বাবা ডাক শোনানোর জন্য যে মেয়েটা সব কিছু বিসর্জন দিল, সেই মেয়েটাই তার কাছ থেকে রাশি রাশি অবহেলা পাচ্ছে, অসম্মান পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে না। তাহলে সে মেয়েটা কোথায় দাঁড়াবে? এই সন্তান হওয়ার সময় স্বামীর সাপোর্ট পাওয়া যেটা খুব প্রয়োজন, সেটা সে মেয়ে পায়নি। বাচ্চা হওয়ার পর একটু কেয়ারিং, একটু যত্ন, সেটাও সে পায় না। অবহেলার চোখে সবাই দেখে।
এটাই হলো মেয়েদের জীবন, কঠিনতর জীবন, যা বলাও যায় না, সওয়াও যায় না, চেপে ধরে সারাটা জীবন কাটাতে হয়।